হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে বুটিক্সের কিছু কালেকশন, খুবই দারুণ। আর এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, খুবই দারুণ। এটা কাজ করে দেখুন, পুরো বডিটাতে কাজ করা হয়েছে, আর সুতোর মাঝখানে মাঝখানে কিন্তু গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে নিচে পাড়ের ডিজাইনটা আসবে। তো কাপড়টি কিন্তু একেবারে সফট আর পিওরের মধ্যে। আর এগুলোর প্রাইস হবে 2650 টাকা। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। তো হালকা একটা ঝাপসা একটা প্রিন্টের মতো রয়েছে, কিন্তু খুবই দারুণ। আর কালারটি কিন্তু খুবই অসাধারণ একটি কালার, একেবারে হালকা একটি বাঙ্গি কালার। একটু পিছনটা দেখিয়ে দাও, পিছনটা কিন্তু হালকা প্রিন্ট আসবে, এই যে প্রিন্ট আসবে পিছনে, দেখুন কাজ থাকবে না পিছনে। আর কাপড়টি কিন্তু একেবারে অরিজিনাল ইন্ডিয়ান তসরের উপর। এটা হচ্ছে হাতাটা, খুবই সফটের মধ্যে আসবে কাপড়টি, ঘুরাও। আর প্রাইস হচ্ছে 2650। আর প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে Billal Enterprise, 208 209 Subhash aroma centre, তৃতীয় তলায়, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা কিন্তু ফোন করে চলে আসতে পারেন। এটা হচ্ছে 01316696944। এটা হচ্ছে গ্রামীণ নতুন ভিজিটিং নাম্বার। দুইটি নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারে ফোন করে আসতে পারেন। আর এখানে কিন্তু ভিজিটিং কার্ড দেওয়া রয়েছে, এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, তাহলে কিন্তু আমাদের শপে আসতে অনেক সুবিধা হবে। তো প্রাইস হচ্ছে 2650, অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস এগুলো তসরের উপরে। তো এটা হচ্ছে 4 পার্টের, এটা কিন্তু আপনার ভিতরের আস্তরের কাপড় সহ পাচ্ছেন। স্যালোয়ার ওড়নাটা দেখিয়ে দাও। তো এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু খুবই ভালো কাপড়, সিল্ক টাইপের কাপড়টি রয়েছে। এটা হচ্ছে ইনারের কাপড়টা, এটাই থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একেবারে পিওর শিফনের মধ্যে আসবে, আর অনেক বড় রয়েছে। এটা দেখুন, একেবারে পিওর সফটের মধ্যে। তো যারা পিওর এই ধরনের কালেকশন পড়তে চান অবশ্যই নিয়ে চলে আসবেন বিল্লাল এন্টারপ্রাইজে। এটা হচ্ছে জামাই যে কাপড় রয়েছে সেই কাপড়টি কিন্তু একটা পাড় লাগানো রয়েছে ওনার মধ্যে।
কোন পার্সেল ভাই?
খুবই সোবার এই কালেকশনগুলো। তো যারা এই ধরনের কালেকশন পরে থাকেন অবশ্যই চলে আসবেন বিল্লাল এন্টারপ্রাইজে। আর প্রাইসও পাচ্ছেন কিন্তু 2650 টাকায়।
কালকে সকালবেলা পাই যাবেন, কালকে সকালবেলা না যায়
তো এটার কালার আরেকটি দেখুন, এটা হচ্ছে
মেমো ছবিটা পাঠাইছি না,
কাঠালি কালারের মধ্যে আসবে, হালকা কাঠালি কালার, খুবই দারুণ। প্রত্যেকটি কালার কিন্তু খুবই দারুণ, সোবার কালার।
মেমো দিয়া কোরিয়ার সার্ভিসে যাবেন, কোরিয়ার,
এটা দেখুন, তো যে সামনে আসবে,
ঠিক আছে?
মাঝখানে কিন্তু সুতার কাজ, আর জরি সুতা দিয়ে কিন্তু ঢেউ ঢেউ একটা ডিজাইন রয়েছে, এটা কিন্তু জরির সুতা দিয়ে কাজ করা। নিচে হচ্ছে পাড়ের ডিজাইনটা এটা, আর হাতাটা কিন্তু নিচ থেকে আসবে। পিছনটা দেখো, এটা হচ্ছে পিছনের সাইড। তো প্রাইস কিন্তু পাচ্ছেন 2650 টাকায়। আর এই ধরনের বুটিক্সে কিন্তু অনেক কালেকশন পাবেন, যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু চলে আসবেন বিল্লাল এন্টারপ্রাইজ। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় কিন্তু থাকবে এটার সাথে। এটা হচ্ছে উড়নাটা, উড়নাটা কিন্তু পিওর পিওর শিফনের মধ্যে আসবে, আর অনেক পাশ এবং চওড়া।
আমি নিজে ফোন দিয়েছি, পানা মোবাইল
তো প্রাইস পাচ্ছেন আপনারা 2650 টাকায়।
তো এটা হচ্ছে আরেকটি কালার, হালকা মিষ্টি কালারের মধ্যে আসবে। পুরো বডিটাতে কিন্তু কাজ করা রয়েছে, চিকেন কাজ করা, আর ঢেউটা কিন্তু একটা জরির কাজ করা, সাচ্চা জরির কাজ করা রয়েছে। আর এগুলো একেবারে পিওরের মধ্যে, নিচে হাতাটা, আর এটা হচ্ছে পিছন সাইড, ব্যাক পার্টটা এরকম আসবে, একেবারে পিওরের মধ্যে। আর প্রাইস হচ্ছে 2650 টাকা। অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিসের কালেকশন এগুলো।
আলামিন
এটা হচ্ছে সালোয়ার, আর কাপড়টা কিন্তু পিওর তসরের মধ্যে আসবে।
কি
এটা হচ্ছে ওড়নাটা।
হালা শেষ করে লইতাছে দে।
হ্যালো
তো এটা হচ্ছে আরেকটি ডিজাইন, প্রিন্টের ডিজাইনটা আলাদা, খুবই দারুণ।
জি বলেন।
প্রাইস কিন্তু একই। আর এটাও কিন্তু তসরের উপরে, পিওর তসরের উপরে অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস এগুলো।
হ্যালো আপু, আমাদের দোকান বন্ধ হয়ে আছে
গড় গড় যেগুলো, এগুলো কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা, গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা।
ইন্ডিয়া
মাঝখানে কিন্তু কাজ করা হচ্ছে চিকেন কাজ করা, খুবই দারুণ।
আরো 20-25 দিন হবে।
আর কাপড়টা হচ্ছে পিওর তসরের মধ্যে। পিছনটা দেখো, এটা হচ্ছে পিছনের সাইড আসবে,
এটা ইসুফ ভাই, ইসুফ ভাই
তসরের উপরে হালকা প্রিন্ট করা রয়েছে, খুবই দারুণ। আর কাপড়টা কিন্তু একেবারে সফটের মধ্যে আর পিওর তসর।
দিতে পারবে।
আর প্রাইস হচ্ছে 2650 টাকা।
কালকে সকালে ফোন দিন, কালকে যদি না দেয় তাহলে আমার খুব ব্যস্ত সবাই আছে, ঠিক আছে?
তো এটা হচ্ছে সালোয়ার, তসর সালোয়ারের কাপড়টি কিন্তু খুবই সফটের মধ্যে আসবে,
কাস্টমার তো দোকান অনেক।
চাপ থাকে এই জন্য ধরতে পারি না।
সিল্ক টাইপের। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখুন ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে,
আপু এটার লেগে সরি, ফোন ধরার লেগে সরি, কিন্তু কাস্টমার যে
পিওর পিওর শিফনের মধ্যে ওড়নাটা। প্রাইস হচ্ছে 2650। তো এটার আরেকটি কালার রয়েছে, এটাও দেখাচ্ছি।
যে কালকে সকালবেলা ফোন দিন 7 11টা বাজে
কাল লাস্টে 44 নম্বরে ফোন দিতে, কালকে 44 নম্বরে আরেকটা নাম্বার
তো এটা হচ্ছে মিষ্টি মিষ্টি কালার, মিষ্টি গোলাপি, অসাধারণ কালার। আর কাজটি কিন্তু অসাধারণ, দেখুন হালকা অ্যাশে অ্যাশে কিন্তু একটা ছাপা রয়েছে, দেখুন খুবই দারুণ। এটা হচ্ছে নিচে কিন্তু হাতাটা থাকবে, আর পাশটা কিন্তু অনেক বেশি রয়েছে আর লম্বাটা অনেক। এটা হচ্ছে ব্যাক পার্ট।
সেটিং দিয়ে দিলাম, নিয়ে।
তো প্রাইস পাচ্ছেন 2650 টাকা এই পিওর তসরের উপরে বুটিক্সের থ্রি পিসের কালেকশনগুলো, বিলাল এন্টারপ্রাইজ অবশ্যই। তো এটা হচ্ছে সালোয়ার, ইনার সহ পাচ্ছেন এটা পিওরের মধ্যে।
ইনার সহ।
আর এটা হচ্ছে পিওর শিফনের মধ্যে আসবে, দেখুন ওনাটা হচ্ছে পিওর শিফন, আর পাশটা অনেক বেশি, অনেক চওড়া, চার সাইডে কিন্তু একটা পাড় লাগানো রয়েছে। তো প্রাইস কিন্তু পাচ্ছেন 2650 টাকা। তো ভিউয়ার্স এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাতে সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। হ্যাঁ, তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।